গোসলের আগে এটা লাগাও, সাদা চুল কালো হবে নিমিষে। আর কোনোদিনও তোমাদেরকে ডাই বা হেনা বা কলপ ব্যবহার করতে হবে না। ছুঁড়ে ফেলে দাও তোমাদের ব্যবহৃত ডাই বা কলপ, যেটা ব্যবহার করলে মারাত্মক ক্ষতি হতে পারে, স্কিন ক্যান্সারও হতে পারে। তাই আমি বলবো নিয়মিত যদি তোমরা আমার এই হেয়ার প্যাকটা যদি নিয়মিত ব্যবহার করো, তোমাদের সাদা চুল অনেকেরই আছে, সাদা বয়স হওয়ার আগেই চুল সাদা হয়ে গেছে, সাদা চুল কালো হবে। এর জন্য আমাদের করতে হবে, আমি এখানে হলুদ নিয়েছি, এখানে আমি 2 চামচের মতো রান্নার হলুদটা ব্যবহার করে এই হলুদ দিয়ে আজকে তোমাদেরকে চুলের কালারটা তৈরি করে দেখাবো। কিভাবে তৈরি করবো, কেমন করে তৈরি করবো সব দেখার জন্য ভিডিওটা পুরোটুকু দেখার অনুরোধ রইল। এটা আমি একটা শুকনা তাওয়ার পরে দিয়ে একটু টেলে নেব, যতক্ষণ না এটা কালো রং ধারণ করবে ততক্ষণ কিন্তু এটা আমি টালতে হবে। এর মধ্যে আমি আরেকটা উপকরণ যোগ করবো। ভিডিওটা যদি ভালো লাগে, বয়স হওয়ার আগেই যাদের চুল পেকে গেছে তারা দুশ্চিন্তায় আছো যে কি ব্যবহার করবে, কলপে তো অনেক ক্ষতি হয়, নামাজ হয় কিনা, এর জন্য আজকে আমি এই হেয়ার কালারটা শেয়ার করলাম। কিছুক্ষণ পর যখন হলুদের রং চেঞ্জ হয়ে যাবে ঠিক তখনই এখানে আমি দিব 1 চামচের মতো কফি। এখানে আমি একটা 5 টাকা দামের কফি প্যাকেট এখানে দিচ্ছি, দিয়ে আরেকটি কিছুক্ষণ নেড়ে নেড়ে একদম কালো করে এটাকে টেলে নেব। এটা যে কতটা ভালো তোমাদের চুলের জন্য, তোমরা একবার ব্যবহার করে দেখো। হলুদ এবং কফিটাকে আমি খুব ভালো করে টেলে নিয়েছি, টেলে নিয়ে এরপর একটু দানা দানা ভাব এসে গেছে কফিটা দেওয়ার সাথে সাথে আমি খুব ভালো করে হাত দিয়ে ভেঙে নিব, যাতে কোনো রকমের কোনো দানা দানা বা ছাকড়া ছাকড়া ভাব না থাকে। হাত দিয়ে ভেঙে নিতে নিতে দেখবে আমার হাতের কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে, তাহলে মাথার কালার কতটা চেঞ্জ হয়ে যাবে। সাদা চুল কালো করতে বিভিন্ন রকমের পার্লারে যে বিভিন্ন রকমের মানে জিনিস আমরা চুলে ব্যবহার করি যেটা চুলের জন্য ক্ষতি করে, এটা না করে ন্যাচারাল এই হেয়ার কালারটা তোমরা ব্যবহার করে দেখো। দাড়ি বা চুলে সব জায়গায় এটা ব্যবহার করতে পারবে, এটা স্কিনের জন্য খুব ভালো, খুব ভালো কালার হয়। মাসে অন্তত 1 থেকে 2 বার এই ন্যাচারাল কালারটা ব্যবহার করে দেখো, ইনশাল্লাহ তোমাদের চুল আর পাকবে না, আর পাকা চুল গজাবে না, কালো চুল গজাবে। এখানে দিয়ে দেবো আমি হাফ চামচের মতো লেবুর রস। লেবুর রসটা দিতে হবে যাতে এই হলুদটা অ্যাক্টিভ হয়, এর জন্য কিন্তু অবশ্যই লেবু রসটা দিবা। আর দিয়ে দিলাম 2 চামচের মতো নারকেল তেল। আমার এখানে আরেকটু নারকেল তেল পরে আমি দিয়ে দিব। যতক্ষণ না খুব ভালো একটা হেয়ার প্যাক মানে চুলে লাগানোর মতো প্যাকটা তৈরি হয় ততক্ষণ আমি এখানে বড় বড় 2 চামচের মতো নারকেল তেল দিয়ে দেবো। এখানে আমি লেবুতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটা আমাদের ত্বকের খুশকি দূর করবে, মাথার ত্বকের খুশকি দূর করবে, চুলের মধ্যে গন্ধ থাকলে সেটা দূর করবে। আর নারকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য তো কতটা ভালো তোমরা সবাই জানো। এখন খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে আমি হেয়ার প্যাকটা তৈরি করে নিব। এই হেয়ার প্যাকটা তোমরা সপ্তাহে অন্তত 2 দিন ব্যবহার করতে পারবে সাদা চুল কালো করতে। ভালো করে মিশিয়ে নিয়ে দেখবে আমার হেয়ার কালারটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। এটা তোমরা কখনো আগে এটা অবশ্যই অবশ্যই তোমরা গোসলের আগে ব্যবহার করবে। গোসলের আগে সমস্ত মাথার সামনে যেখানে যেখানে চুল পেকে গেছে, ঘাড়ের গোড়ায় মানে কানের নিচে যেখানে যেখানে চুল পেকে গেছে ঠিক সেখানে সেখানে তোমরা এটা লাগিয়ে 15 থেকে 20 মিনিট আধা ঘন্টায় অপেক্ষা করো। করার পর তোমরা পানি দিয়ে, জাস্ট পানি দিয়ে এটা ধুয়ে ফেলবে। এটা মাথায় দেওয়ার আগে তোমরা শ্যাম্পু করবে, কিন্তু এটা মাথায় দিয়ে 2-3 দিন আর শ্যাম্পু করবে না। 2-3 দিন পর তখন তোমরা এটা শ্যাম্পু করে ফেলতে পারবে, দেখবে চুল সাদা চুল কালো হবেই। যতদিন ব্যবহার করবো অন্য কোনো হেয়ার কালার বা ডাই ব্যবহার করবে না। ইনশাল্লাহ নিয়মিত ব্যবহার করে দেখো, সপ্তাহে 2 দিন ব্যবহার করো, সাদা চুল আস্তে আস্তে একদম কালো হয়ে যাবে, কালো চুল গজাবে।